এবি ব্যাংকের যে সহযোগিতা আমরা পাই, এবি ব্যাংকে এসে যে সার্ভিসটা পাওয়া যায় সেটা খুব কম ব্যাংকে আছে বাংলাদেশে। এই সমস্ত ব্যাংক, অন্যান্য ব্যাংক আছে। আমার আরও যে একটা ব্যাংকে তো যাতায়াত আছে, সেখানে যা দেখেছি তার চেয়ে অনেক সহযোগিতা বেশি পাই আমরা এবি ব্যাংকে। আসলে AB Bank আমার কাছে মনে হয় একটা পরিবারের মতো, সবাই জানাশোনা, চেনা জানাশোনা, কোনো কিছু কাজে আসলে বসে থাকলেই সবাই এগিয়ে আসে, কি করতে পারবে, কিভাবে হেল্প করবে। তো এই যে মন মানসিকতা সবার, এটা আমাদেরকে একটা বন্ধন আবদ্ধ করে রাখে যারা আমরা ক্লায়েন্ট আছি এবি ব্যাংকের। আমরা চাই এই বন্ধনটা যেন এরকমই থাকে, এর চেয়ে যেন কোনোদিন না কমে। যারাই আসুক এবি ব্যাংকের ক্লায়েন্ট যারাই এখানে আসুক, অ্যাকাউন্ট হোল্ডার্স যারা আছেন, সবাইকে যেন AB Bank এরকম সুন্দর সার্ভিস দিয়ে যায়, এটা আমাদের প্রত্যাশা। এবং ভবিষ্যতে AB Bank বাংলাদেশের অন্যতম ব্যাংক হিসেবে প্রতিষ্ঠা লাভ করুক, সেই আশা আমাদের রইল। ধন্যবাদ।